আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চলে আসলাম জাহাজের পুরাতন মালামালের একটি দোকানে। এই দোকানে আপনারা পেয়ে যাচ্ছেন জাহাজের সব ধরনের মিটার আর লাইফ জ্যাকেট থেকে শুরু করে রিং বয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিটার। এই দোকানটি হচ্ছে মূলত সবকিছু মিটার আইটেম নিয়ে মানে এরা এই ব্যবসা বাণিজ্য শুরু করে। এ পর্যন্ত এখানে সব ধরনের মিটার এই দোকানে পেয়ে যাবেন। আজকে আমার সাথে আছে প্রোপাইটর রাকিব। সরাসরি চলে যাব রাকিবের কাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো সর্বপ্রথম আপনাদের দোকানের লোকেশনটা বলে দিলে ভালো হয়।
আমাদের দোকান হচ্ছে যে চেয়ারম্যান ঘাটা ভাটিয়ারি, চেয়ারম্যান ঘাটা মেঘনা ব্যাংকের পাশে, ভাটিয়ারি চট্টগ্রাম।
ভাইটাই চট্টগ্রাম। তো আমার অডিয়েন্সের জন্য আজকে সর্বপ্রথম কি মালামালের উপর দিয়ে শুরু করবেন?
আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স মরিয়ম এন্টারপ্রাইজ।
মরিয়ম এন্টারপ্রাইজ।
জি, আমাদের আজকে আপনাকে রিং বয়া আছে আর লাইফ জ্যাকেট আছে কিছু, এগুলো দেখাই আপনাকে বয়া আইটেম।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম এখানে কিছু লাইফ জ্যাকেট আছে, এগুলো দেখতে পারেন।
খুলে দেখালে ভালো হয় মনে হয়, কারণ কিভাবে পরে সম্পূর্ণ তো দেখাতে হবে।
খুলে যে খুলে বলতে আচ্ছা এগুলো তো বন্ধ।
ওকে,
এটা জাহাজের লাইফ জ্যাকেট এগুলো। এটা হচ্ছে এক কালার, আর এক কালারের মধ্যে আছে যে এ লাল একটা আছে।
আর এটা হচ্ছে যে লাল একটা আছে,
হ্যাঁ, এই দুটোটা same same design.
Same same design.
জি, আবার
একটু পরে দেখালে ভালো হয় কিভাবে পরবে,
পড়বে যে আপনার এই তো এদিক দিয়ে ক্লিপ লাগাই দিলে হয়ে যাবে এরকম পরে।
ক্লিপ লাগাই দিলে হয়ে যাবে না? ঠিক আছে। আর
তারপরে আপনার
বাচ্চাদের আছে,
হ্যাঁ, এগুলো বাচ্চারাও ইউজ করতে পারবে, এগুলো বাচ্চারা ইউজ করতে পারবে এগুলো।
এটা আরেক ধরনের না,
হ্যাঁ, এগুলো বাচ্চারা ইউজ করতে পারবে। বাচ্চাদের আপাতত একটু কম, এমনি আসলে আমরা দেখাবো। এখানে আরো বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো দেখেন।
বিভিন্ন ধরনের কোয়ালিটি, এগুলো সব লাইফ জ্যাকেট না?
হ্যাঁ, সব লাইফ জ্যাকেট এগুলো। এই এটা এক কোয়ালিটি, এটা খুব ভালো মানের লাইফ জ্যাকেট।
এটা এক কোয়ালিটি।
এগুলো এগুলো হচ্ছে আবার বাচ্চাদের, এটা বাচ্চাদের।
আচ্ছা, এগুলো বাচ্চাদের, এটা বাচ্চাদের।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে এখানে দেখেছি যে এগুলো এগুলো ফ্রেশ কোয়ালিটির আছে, এগুলো একটু আনফ্রেশ, এগুলো ফ্রেশ।
আর কিছু ইনক্রেডিবল লাইফ জ্যাকেট আছে, এগুলো একটু দেখালে ভালো হয়।
হ্যাঁ, আর এখানে কিছু লাইফ জ্যাকেট আছে, এগুলো দেখেন।
এগুলো এগুলো লাইফ জ্যাকেট।
হ্যাঁ, এগুলো লাইফ জ্যাকেট, এগুলো লাইফ জ্যাকেট একটু ভিন্ন ডিজাইনের আর কি। আবার এগুলো আছে একটু নর্মালের মধ্যে, এগুলো লাইফ জ্যাকেট খারাপ না। তারপরে আমাদের এটা হচ্ছে যে হাওয়ার লাইফ জ্যাকেট, এই এটা এগুলো এগুলো আপনার পরে সোজা, এগুলো এরকম করে পরলে হবে।
হাওয়ার লাইফ জ্যাকেট এটা কিভাবে পরবে?
আর এই এটা রশি এটা টান দিলে এটা ফুলে যাবে, হ্যাঁ ফুলে যাবে, এটা ফুলে যাবে।
অটোমেটিকলি ফুলে যাবে।
এখানে আরো লাইফ জ্যাকেট আছে, এগুলো দেখান আপনি। হ্যাঁ, তার মধ্যে এগুলো রিং বয়া, এগুলো হচ্ছে আমাদের রিং বয়া, এগুলো ফ্রেশও আছে, এগুলো ফ্রেশ জাহাজেতে ইউজ হয়। আরো এর আমেরিকান বয়া কিছু আছে, এগুলো দেওয়া যাবে, আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আরো ফ্রেশ এগুলো। আর এখানে কিছু আপনার এমনি ছোট রিং বয়া আছে, এগুলো শো পিস হিসাবে ইউজ করে, আবার এই বুট ধাক্কা না খাওয়ার জন্য ইউজ করে।
আর এখানে এটা কি?
এগুলো এগুলো হচ্ছে আপনার ওই ফায়ার। তারপরে এগুলো হচ্ছে সেম, আবার এর এই ডিজাইনের একটা আছে এটা, হ্যাঁ এটা এটাও দেখাতে পারেন।
এটা। আর এগুলো
এগুলো হচ্ছে আপনার বইটা বইটা এগুলো ওই নৌকার মধ্যে ইউজ করে আর কি, বুটের জন্য।
বইটা মানে নৌকার মধ্যে লাগে, মানে ছোট বোট, ছোট বোট।
হ্যাঁ,
আর মিটার আইটেমগুলো একটু বললে ভালো হতো, কোনটা কি কাজে ব্যবহার হয়।
মিটার আইটেম বলতে আপনার এখানে গ্যাস ডিটেক্টর আছে,
গ্যাস মিটার
হ্যাঁ এগুলো gas meter.
G X two thousand nine.
হুম, তারপর আপনার কিছু বোতল আছে, আবার আমাদের ঘন্টা আছে, হ্যাঁ হ্যাঁ পিতলের, এটা একদম ফ্রেশ।
ঘন্টা, এটা কি পিতলের?
এখানে আপনার গিয়ে আছে কম্পাস আছে, আর এখানে এটাও গ্যাস মিটার, এগুলো পানির ইউনিটর, পানির মিটার।
কম্পাস, পানির মিটার, ইউনিটার, বাইনোকুলার,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে আপনার বাইনোকুলার। আবার এখানে একটা ট্যাকোমিটার আছে, এটা গ্যাস মিটার। আর এগুলো হচ্ছে যে আপনার পানির।
পানির,
হ্যাঁ, আবার এখানে হচ্ছে এগুলো পাওয়ার সাপ্লাই, এই তিনোটা ওই ওইটা সহ।
পাওয়ার সাপ্লাই,
এখানে একটা অ্যালকোহল টেস্টার আছে, ঘড়ি আছে একটা আমাদের, এই ঘড়িটা দেখান। আবার কিছু টেম্পারেচার আছে, মানুষের গায়ে টেম্পারেচার মাপা। এই এতটুকুই আর কি আজকের। আর একটা রেডিও আছে, এটা দেখেন, এটা এটা চালু আছে, এটাও আপনার ভিউয়ার্সদের দেয়।
রেডিও,
একটা ঘড়ি আছে আমাদের এখানে, একটা ঘড়ি আছে।
ঘড়ি।
হুম, এটা
আচ্ছা, মানে এটা হচ্ছে যে ইলেকট্রিক ঘড়ি, মানে অনেক অনেক দামি ঘড়ি এটা।
হ্যাঁ ইলেকট্রিক ঘড়ি, এটা এটা দেখেন, এটা নেম প্লেটটা ভালো করে দেখেন, এটা হচ্ছে যে কোরিয়া কোম্পানির স্যামসাং।
হ্যাঁ, নেম প্লেট ক্লিয়ার। আচ্ছা, আপনাদের কাছে কি কিরকম ধরনের লাইফ জ্যাকেট আছে?
এটা হচ্ছে যে হাওয়ার লাইফ জ্যাকেট।
হাওয়া লাইফ জ্যাকেট,
হ্যাঁ, এটা অ্যাডাল্ট সাইজ। আপনার এগুলো পানির নিচে ড্রাইভিং করে ইউজ করা যায়। আবার ধরেন ইমার্জেন্সি লাগলে এটা টান দিলে, রশিটা টান দিলে অটোমেটিক খুলে যাবে।
এটা টান দিলে মানে অটোমেটিকলি খুলে যাবে।
এরকমের মধ্যে সেম আরেকটা আছে, এখানে ডাবল সিলিন্ডার।
এটা কি সিলিন্ডার একটা নাকি দুইটা? ডাবল সিলিন্ডার, তাহলে দুইবার ইউজ করতে পারবো মানে এমার্জেন্সির জন্য।
হ্যাঁ, এটা দুইবার ইউজ করা যাবে। এখানে আরেকটা আছে আপনার একটু নর্মালের মধ্যে, এটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার।
সিঙ্গেল সিলিন্ডার,
হুম, এটাও দেখি, এটাও সিঙ্গেল সিলিন্ডার।
এটাও সিলিন্ডার সিঙ্গেল।
হুম, এগুলো হচ্ছে এয়ার লাইফ জ্যাকেট।
আর এগুলো যদি পরবর্তীতে মানে দুইবার ইউজ করার পরে যদি চাই মানে গ্যাস ভর আবার ইউজ পারবে।
হ্যাঁ, আবার পারবে, এটা একটা গিয়ে আছে।
এগুলো মূলত জাহাজের ক্যাপ্টেনরা ইউজ করে মানে এমার্জেন্সির জন্য,
হ্যাঁ, ক্যাপ্টেনরা ইউজ করে, আবার যারা পানির নিচে ড্রাইভ করে এরাও এরাও ইউজ করে।
ড্রাইভ করে তাদের জন্য, এর জন্য।